এই গাছে কিরা রে? এই এই গাছে কিরা? এই লাভ।
আচ্ছা আমি।
এই কি করছিলি গাছে? খড়ি ভাঙছিলি? হ্যাঁ, খড়ি ভেঙে আমার বাড়ি আইছি তিন দিন উনুন জ্বলিনি, আর তুই আমার গাছে উঠে খড়ি ভাঙছিলি?
হ্যাঁ,
হ্যাঁ,
বেশি ভাঙিনি চাচা, বেশি ভাঙিনি,
হ্যাঁ বেশি ভাঙিস নি তুই। এই তোর পারমিশন দিয়েছে কেটে গাছে খড়ি ভাঙার?
অল্প চারটে ভেঙেছি। তুই তুই দাঁড়া, আমার বড় ভাই তুই 5 মিনিট দাঁড়া, আমার বড় ভাই দেখিনি আমি হাত কিন্তু দাঁড়া।
যা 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 যা, যার পারিস তুই দেখি নেন যা।
শালা আমার ভাইয়ের গায়ে হাত, হ্যাঁ আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার সাহস পায় কি করে? শালা তুমি কোন ধরনের ভাত খাও শালা? হ্যাঁ তো মেরেছে, খুব মেরেছে না? ওর দেখছি, আয় আয়।
মেরে ফিটনেস সব লাল করে দিয়ে দেওয়া। ওই তো চুমন দিয়ে আমার মেরে দে, ওই দে ওই দে ওই দে।
ওই শালা মেরেছে তোর? হুম শালা, শালা জল হস্তি মতো তো। শালা। আচ্ছা যাই হোক বুঝলি, আজকে ওর সাথে হবে, আজকে ওর সাথে হবে, তুই চিন্তা করিস নে। তোর ভাইয়ের, আমার ভাইয়ের গায়ে হাত তুই বুঝতে পারছিস? আজকে যা হয় হবে, তোর ভাই ক্যারাটে কম জানে না। চ। এই শালা, তুই আমার ভাইয়ের গায়ে কোন হিসাব করে হাত দিয়েছিস শালা? হ্যাঁ আমার ভাই কি দোষ করেছে? কি মায়ের ডানে মেরেছিস তুই? হ্যাঁ মেরেছিস, কিছু রাখিস নি তুই ওর? কি জন্য মেরেছিস?
ও শালা মারবে না কি করবে? হ্যাঁ মারবে না কি করবে? আমার গাছের ডালগুলো ভেঙে ভেঙে রাখলে না, প্রতিদিন ভেঙে নিয়ে যায়। আইগে হাতে নাতে ধরিস শালা, দিয়েছি ঠাপ একদম শালা।
ও শালা, তাই শালা, আসো শালা, আজকে যুদ্ধ হবে শালা। তুমি কোন ধানের ভাত খাও আমি আজ দেখবো। তোমার গায়ে শক্তি আছে, আমার গায়ে নেই। তুমি আমার ভাইয়ের মেরেছো, তোমার সাহস কত বড় শালা, আজকে হবে, আসো শালা।
আই শালা, দেখিয়ে দেবো তোদের আজকে আমি।
আচ্ছা শালা, যারা শালা লুঙ্গিটা ভেঙে নি শালা, তুমি কি মনে করছো শালা আমি কেরাটি পারি নাই? হ্যাঁ ওই চাইনায় আমি ট্রেনিং করে আইছি শালা।
আই শালা,
ওকে thank you শালা।
শালা।
Hello there. A few moments later.
বাবা, কি ক্যারাটে বেরিয়ে গেল এ? আমি তো এরম ক্যারাটে জীবনে দেখিনি।
ওরে শালা মেরে ফেলিস গো, শালা কি মার দিলে।
শালা চশমা তুমি দেখতে পাইনি, এই তো চশমা নেই, চশমা দিয়েছিস কেন? আমি দেখতে পাইনি, সরে গেছি রে, পাও নাই।
নে শালা নে, শালার পাড়া গিয়েছে। উরে বাবা রে, শালা কি নাতি মেরেছ রে, মাথাটা গিয়েছে।
পার গিরি মেরে ভাই গেছে, যা হয়েছে এই পর্যন্ত থাকাই। ও খুব মার দিয়েছে, খুব মেরেছে, ও ডাক্তার খরচ হবে খুব, বুঝছি।
চলো অনেক চলো মিয়া ভাই বাড়ি চলো, আর দরকার নেই চলো।
বাবা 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 বাবা, অল্পের উপর দিয়ে বাইসে গেছে, এবার আমিও খুঁজে নেই গো।
ওরে বাবা, বুঝতিস না কেন?
আর তা দিল মার খাতে খাতে গেল।
ও চলে গেলাম।